না আসলে এখন তো সব
আমাদের সব ধান চালের এ সব বস্তা।
আমার ওই খেলনাটা নিয়ে না, ওই মাছ খেলনাটা।
কই খেলনা?
ও মাছ খেলেন তা তুমি খেলবে, ভেঙে গেছে তো।
ও বাবা, ওর
তোমার মা তো বড় দিনে ভালো মাছ কিনে দেবে, তো ভালো ভালো খেলনা কিনে দেবে তোমার মা।
দু বস্তা খেলনা আছে, ওর কোনো খেলনা আমরা দিই না।
এই যাবে না?
তুমি দুষ্টুমি করো না তো? হ্যাঁ
কিন্তু আমি এসেই দেখে ফেলেছি, ওই জন্য।
হ্যাঁ। এবার পুকুরের দিকে যাবি না পানা তুলতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সাড়ে নটা, এখন থেকে আমি ভিডিওটি শুরু করলাম। আর সকাল থেকে অনেক রকম কাজকর্ম হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। এখন আমি কত যে জামা কাপড় বের করেছি তার ঠিক নেই, সেগুলোকে এখন ভেজাবো। একটু গরম জল করেছি, সেগুলো যেগুলো গরম জলে দেওয়ার দরকার দেবো, আর যেগুলো এমনি কাজের সমস্ত কিছু আলাদা করে রেখেছি। আজকে হয়তো আমাকে সারাদিন জামা কাপড় কাচতেই চলে যাবে, কিন্তু সারাদিন তো কাচলে হবে না, কোথায় মেলবো তার ঠিক নেই। ছাদে যেটুকু জায়গা সেটুকুই কাচতে হবে। তো চলো কি কি বের করেছি তোমাদেরকে একবার দেখাই, আর আমার উঠানের অবস্থাটা দেখাই। পুরো দেখার হাল নেই, কখন যে সমস্ত কিছু গোছাবো। ঘরটাকে যা হোক করে গুছিয়েছি, ঘর বারান্দাটা পুরো ঝাড়া হয়ে গেছে, তো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এবার জিনিসপত্রগুলো ধুয়ে মুছে তুলতে পারলেই হয়ে যাবে। আর আমার ছেলে আর ওর বড়বাবু বাইরে গোশালা করছে, আর দুষ্টুমি করছে আমার ছেলে, বকাও খাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর আমার ঠোঁটের অবস্থাটা দেখো, এগুলো পুরো শুকিয়ে গেছে, আর অতটা ব্যথা নেই, কিন্তু আমার ছেলে যখন হাত পা ছুড়ছে লাগছে, তখন মনে হয় আমার জীবনটাই বেরিয়ে গেল। এত তার মানে ভিতরটা পুরো কাঁচা আছে তো। তো ঠিক আছে থাক, ওর আর কি দোষ। দেখো কত জামা কাপড়, এগুলোও বলেছে মা এসে কাচবে, কারণ অত কিছু কাচা আমার পক্ষে সম্ভব হবে না। তো এখানে দেখো সার্ফ আছে তিন প্যাকেট, এই তিন প্যাকেট সার্ফ অনলাইন থেকে নেওয়া হয়েছে, ইয়ারি ডিটারজেন্ট পাউডার। তো এই তিন প্যাকেট সার্ফের দাম নিয়েছে একশো টাকা। দেখা যাক কেমন সার্ফটা, ভালো কি খারাপ। কি বাবা? হ্যাঁ, ওটা ওই রিং ছিল, তুমি খেলো। তো ওইগুলোকে এখন গোছাতে হবে, ওগুলোর অবস্থা খারাপ, ওখানে অনেক কৌটো টৌটো আছে, পরিষ্কার করতে হবে। দাদু এখানে করছে গোশালা।
দেখো কত জামা কাপড়, এখনো পর্দা সোফার কাপড় টাপড় সব খোলা বাকি আছে, ওগুলো কালকে কাচবো, আজকে এগুলোকে কাচি। এ বাবু কি করছো?
দেখো এটা কি ভালো
এখান থেকে কিছু জিনিস বাতিল করে দেবো, আর এইগুলো ভালো আছে, এগুলোকেও কাচতে হবে।
এটা কি ভালো বোতল?
হ্যাঁ ওটা ভালো বোতল, নষ্ট করো না, না ধুতে হবে।
রামা
তো এইগুলো ধোয়া মোছা করবো সব, আর এইগুলোও ধুতে হবে, মুছতে হবে।
রামা ঝিঝি লাগবে কি সুন্দর।
আর আমার বাবা দুষ্টুমি করছে। আর এখানে সমস্ত কাগজ টাগজ সমস্ত আলাদা করেছি, এখনও অনেক কিছু করতে হবে। আর এই যে হাঁড়ি করে দাদু গরম জল করে দিয়েছে। তো চলো জামা কাপড় কটা ভিজিয়ে রাখি, আর এই দুষ্টুমি চলতেই থাকবে। কেন এবছর ফুল ফুটবে না নাকি বড়দিনে? যেগুলো ফোটার আগে ফুটে যাচ্ছে, আর যেগুলো ফুটছে না তো ফুটছেই না। দু গামলা ভিজিয়েছি, ওই বালতিটাতেও ভিজিয়েছি, এখনো প্রচুর আছে জামা কাপড়। এ খালি বদমাইশি করছিস, জুতোটা পর না।
চারিদিকে ফুল। মানে মানে
আছে অল্প। দেখো এখানে এক বালতি আর ওখানে এক গামলা জামা কাপড় কেচে নিয়ে এলাম। এবার এটাকে মেলবো। সকালবেলায় কেকের মশলাগুলো রোদে দিয়ে গেছিলাম, আর এখনও কলতলায় আমি অনেক জামা কাপড় আছে। ওই যে দেখো এক গামলা ভেজানো এপারের গামলায়, আর এদিকেও প্রচুর কিছু কাচার আছে। তো ঘর টর ঝেড়েছি, সব নোংরা হয়ে গেছিলো, ওগুলো না কেচে মুছে আমি তুলতে পারবো না। আর ওখানে একজন চালেতে পুঁই বিটুলি কাটছে, দেখবে? চুপি চুপি করে দেখাই চলো।
তো ওটা একটা কাকাদের বাড়ি, ওই কাকারা আমাদের আগেও পুঁই শাক দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। মোটা মোটা পুঁই শাক, দারুণ খেতে। আর আমার না একটু ঠান্ডা লেগে গেছে, এই জল টল ঘাঁটতে ঘাঁটতে গলায় কথা জড়িয়ে যাচ্ছে, দম নিতে কষ্ট হচ্ছে খুব। আর এই ঠান্ডা জলের কাজকর্ম করে যাচ্ছি এতক্ষণ, তো মনে হয় ঘন্টাখানেক ধরে কেচে গেলাম, আবার পা ডুবিয়ে বসে পুকুর থেকে ধুয়ে আনলাম, তো আরও যেন কেমন হচ্ছে, দম নিতে কষ্ট হচ্ছে। কিছু করার নেই, করতেই হবে। বাড়িতে সেরকম কেউ এগুলো করার নেই, এই কাজগুলো আমারই। তো চলো কাজটা করে নিই, আগে মেলে নিই, তারপরে দেখাবো। প্রচুর জামা কাপড় দেখাতে গেলে অনেক সময় চলে যাবে আর আমার ফোনের পেট ফেটে যাবে। তো চলো আগে মেলে নিই।
নিয়ে যাচ্ছি, লাগবে বদনা আসলে আমি তো সব
আমাদের সব ধান চালে রে, সব বস্তা।
আমার ওই খেলনাটা নিয়ে না, ওই মাছ খেলনাটা।
কই খেলনা?
ও মাছ খেলেন তা তুমি খেলবে, ভেঙে গেছে তো।
ও বাবা, ও
তোমার মা তো বড় দিনে ভালো মাছ কিনে দেবে, তো ভালো ভালো খেলনা কিনে দেবে তোমার মা।
দু বস্তা খেলনা আছে, ওর কোনো খেলনা আমরা নেই না, ওই ভিতরেই ঢুকবে।
এই যাবে না না।
সেই ওই জিনিসপত্রগুলো ফেলেই দিতাম, তাও উনি আজকের এই সঠিক দিনে এসে খুব ভালো করেছেন। তো ওনাকে সত্তর টাকার মতো জিনিস বিক্রি করেছি, আর ছেলের জন্য এই শ্যাম্পুটা কিনে নিয়ে চলে এলাম।
এখন যাচ্ছি আমি আমার ছেলেকে আনতে, ছেলে গেছে বাগানে, ওই যে সামনেই আমাদের বাগান। চলো নিয়ে আসি ওকে। চলে এসেছি বাগানে, বাবা গাছ বসাবে আর ও এসেছে দুষ্টুমি করতে। আবার চলো বাড়ি চলো, চলো চান করাবো, চলো চলো। তুমি দুষ্টুমি করো না, বড়বাবু খালি বলছে সে গাছ বসাতে দেবে না, নিয়ে আয় নিয়ে আয়। তুমি দুষ্টুমি করো না তো?
না, কিন্তু আমি ভয়টা এসেই দেখে ফেলেছি, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি বদমাইশি করবে না। চারা কটা নিয়ে বাড়ি যাই।
আমি চলে যাচ্ছি তাহলে, দুষ্টুমি করবে না। এবার পুকুরের দিকে যাবি না পানা তুলতে। তো চলে যাচ্ছি বাগান থেকে কটা চারা নিয়ে। ছেলে তো এলোই না আমার সাথে। আর আমাদের এখানে রাস্তার অবস্থা দেখো, কাজ আর শেষ হয় না। তো প্রচুর এখানে অনেক কিছু রাখা, এখানটায় বন্ধ, তো ওখানটায় বন্ধ না করলে পড়ে যেতাম। এই দেখো সাইকেল ঘুমাচ্ছে, ও যেতে হবে না এখন।
তবে ঠিক আছে, ওটা রান্নাঘরের ভেতরটা।
দেখো বন্ধুরা আমার ছাদের অবস্থাটা। সকাল থেকে অনেক জামা কাপড় কেচেছি, যেগুলো দেখিয়েছিলাম সব তো আর কাচতে পারিনি, তো অনেকগুলোই কাচা হয়েছে, এখনও দু গামলা মতো আছে, পুতুল টুতুল সব মিলিয়ে ওগুলো কালকে কেচে দেব। আর আজকে এই এতগুলো জামা কাপড় কেচে মেললাম, তো জায়গা ছিল না, এই নতুন করে এদিক ওদিক করে দড়ি টাঙাতে হয়েছে। হেলিকপ্টার। দেখো আমি এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, চারিদিকে পুরো জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, আর আমার ছেলে খেলনা ছড়িয়েছে, আর কেকের ওই ড্রাই ফ্রুটসগুলোও তোলা হয়ে গেছে, মুসুরিটা এভাবে তুলে রেখেছি। চলো এবার নিচে যাব, নিচে গিয়ে বাকি কাজকর্মগুলো করব। আর আজকে প্রচুর কাজ আছে, সবটা করে উঠতে পারিনি। ওই যে ওখানে দেখো ওই কৌটোগুলো পরিষ্কার করব, এখনও এই দিকটাতে দু গামলা মতো জিনিসপত্র আছে, সেগুলোকে কালকে ধরবো। আর এই দিকটাতেও পরিষ্কার করার ইচ্ছা আছে, কালকে সময়ের মধ্যে হলে করব, কিন্তু সময় না হলে কিছু করার নেই, কাল হবে না পরশু দিন করতে হবে। আর ছেলেরও এখন স্কুল চলছে, কিন্তু স্কুলে যাচ্ছি না, আর দুদিন স্কুল হবে, দেখি কালকে যেতেও পারি নাও যেতে পারি। আমার শরীরটাও তো খারাপ, দেখি কি হয়। ছেলেরও শরীরটা খারাপ। আর আমাদের কুল গাছের কুলগুলো দেখো বেশ বড় বড় হয়ে গেছে। আগে video শুরু করলেই কুল গাছটাকে দেখাতাম, কিন্তু এখন আর দেখানো হয় না। এবছরই হয়তো কুল গাছের আয়ু এখানেই শেষ।